আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকালকের আলোচনা ছিল যে আল্লাহ তাআলার সমস্ত বিধানগুলোর মধ্যে শুধুমাত্রই নামাজকে এত গুরুত্ব দিয়েছেন যে সমাজ ব্যবস্থা ধ্বংসেরও মূল কারণ নামাজ, আবার সমাজ ব্যবস্থা সুগঠিত হওয়ারও মূল কারণ হচ্ছে নামাজ। আল্লাহ এক আয়াতে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, জমিনে যদি মুসলমানদের হাতে ক্ষমতা দেওয়া হয়, খেলাফত প্রতিষ্ঠা হয়, তো তাদের সর্বপ্রথম কাজ হবে আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। কেন? আল্লাহ আরেক আয়াতে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই নামাজ বান্দাকে সমস্ত মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখে, বিরত রাখে। আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়াখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ, যে যারা যেই যুগে ইসলামী হুকুমত নষ্ট হয়েছে, ইসলামী খেলাফত ধ্বংস হয়েছে, ধ্বংসের একদম প্রথম নাম্বার কারণ হচ্ছে তারা নামাজকে ছেড়ে দিছে। আদাউস সালাহ, যেটার বাংলা অর্থ হচ্ছে নামাজকে নষ্ট করছে, নামাজকে ধ্বংস করছে, আল্লাহ তাআলা তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছেন। এই জন্য জাতিকে ঐক্যবদ্ধ করবে নামাজ। মসজিদে আমরা আসি, এক একজন এক এক দল করে, কিন্তু মসজিদে আমাদের সবার পরিচয় একটা, আমরা মুসল্লি, সবাই নামাজ পড়ার জন্য আসি। নামাজটাকে আল্লাহ তাআলা কেন গুরুত্ব দিয়েছেন? গতকালকে বলা হয়েছিল যে এই নামাজটা এমন একটা বিধান যেটার মধ্যে ইসলামের অন্যান্য যে নামাজ বাদ দিয়া আরো চারটা বিধান আছে, ওই চারটা এটার ভিতরে অন্তর্ভুক্ত। ঈমানও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে। ঈমান কেমন? যে নামাজের ভিতরে কেউ অন্য কোনো জিনিসের চিন্তা নিজের মনের মধ্যে আনতে পারবে না। এমনকি দুরূদ শরীফ পড়ার সময় রাসূলের চিন্তাটাও যেন দিলের মধ্যে না আসে, বরঞ্চ এই দুরূদ শরীফ পড়বে এই নিয়তে যে আল্লাহ তাআলা এখানে দুরূদ শরীফ পড়ার জন্য আদেশ করছেন, এই জন্য আমি পড়তেছি। তো নামাজটা একমাত্র হবে আল্লাহর জন্য। কোন ইবাদাল্লাহি মুখলিসিন লাহুদ্দিন, যে একমাত্র একনিষ্ঠতার সাথে নামাজ আদায় করতে হবে। রোজা কিভাবে নামাজের মধ্যে পাওয়া যায়? রমজানে যেমন রোজা অবস্থায় খানা পানাহার, স্ত্রী সহবাস সবকিছু নিষেধ, এমনি ভাবে নামাজে যখন বান্দা দাঁড়ায়, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো খাবার দাবার তার গ্রহণ করা যায় না, স্ত্রী সহবাস করা যায় না, বৈধ যে সমস্ত জিনিস নামাজের বাহিরে ছিল সবকিছু তাকবীরে তাহরীমা বাঁধার সাথে সাথে সবকিছু হারাম হয়ে যায়। হজটা কেমন? হজের মধ্যে যেমন এহরাম পড়তে হয়, এহরাম বাঁধতে হয়, নামাজের জন্য তাকবীরে তাহরিমা বাঁধতে হয়। হজের মধ্যে যেমন দৌড়াদৌড়ি করা লাগে, সাফা মারওয়া, তাওয়াফ, সাই, নামাজের মধ্যে রুকু সেজদা করতে হয়। যাকাতের জন্য যেমন নির্ধারিত সময় আছে, নামাজের জন্য নির্ধারিত সময় আছে। যাকাতের মধ্যে যেমন সম্পদ ব্যয় হয়, নামাজের মধ্যে সবচাইতে দামি জিনিস সময় ব্যয় হয়। এই কারণেই আল্লাহ তাআলা বলছেন যে এই একটা বিধান যেটার কার্যকরী উপকারিতা অন্য বিধানের মধ্যে নাই, কিন্তু অন্য সমস্ত বিধানের কার্যকারিতা কিসের মধ্যে আছে? নামাজের মধ্যে আছে। এই কারণে নামাজকে এত গুরুত্ব দেওয়া হয়েছে।
নামাজের সর্বপ্রথম বিষয় হচ্ছে তাকবীরে তাহরিমা। তাহরিমা শব্দের অর্থ হচ্ছে হারাম, নিষিদ্ধ। এই তাকবীরটাকে তাকবীরে তাহরিমা বলা হয় এই জন্য যে এই তাকবীরটা দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব কাজ তার জন্য হারাম। মানুষের সাথে কথা বলা জায়েজ, কিন্তু নামাজের মধ্যে হারাম। খাবার খাওয়া জায়েজ, কিন্তু নামাজের মধ্যে হারাম। এই তাকবীরে তাহরিমা হাদিসের মধ্যে আছে, তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা তাসলিম। পৃথিবীর সব কাজ এই তাকবীরের মাধ্যমে হারাম হয়ে যায়, আবার সালাম ফিরানোর মাধ্যমে হালাল হয়ে যায়। এই তাকবীরের ব্যাপারে আমরা বলছিলাম যে হানাফি মাযহাবের যেই উসুল, এই উসুলের উপরে যদি কেউ আমল করে, তার কয়টা হাদিসের উপরে আমল হয়? তিনটা হাদিসের উপরে। নিয়ত বাঁধার ক্ষেত্র, উঠানোর ক্ষেত্র এবং বাঁধার ক্ষেত্র, তিনটা হাদিসের উপরে আমল হয়। আজকে আমরা এটা একটু প্র্যাকটিক্যালি মশক করবো। সবাই একটু দাঁড়াই, কাতার সোজা করি। নামাজের সর্বপ্রথম বিষয় কাতার সোজা করা। যে কাতার বক্র করবে, কাতারের মাঝখানে ফাঁকা রাখবে, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। এবং একটু আপনি হাইয়া আলাস সালাহ বললে দাঁড়ান, এই যে মুরব্বী, এটা ইসলামে সাপোর্ট করে না। একামত একদম শুরু থেকে দাঁড়াইতে হয়, সোজা দাঁড়ায়, একদম সোজা, মাথা থেকে পা পর্যন্ত, পায়ের 10টা আঙ্গুল বরাবর, 10টা, আপনি মস্কত করিয়েন না, আপনি অন্যদের একটু শিখেন। পায়ের 10টা আঙ্গুল একদম বরাবর কেবলার দিকে থাকবে। আমরা অনেক সময় পা দুই দিক করে রাখি, পা সোজা থাকবে। পায়ের 10টা আঙ্গুল নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত একদম কেবলার দিকে, মাথা থেকে পা একদম পুরোটা সমান, ঝুঁকা যাবে না। আর নামাজের আগে এইভাবে হাত বাঁধা যাবে না, এই যে এইভাবে অনেক হাত বাঁধে, এটাও করা যাবে না, এটা মাকরুহ। একদম স্ট্রেট সোজা হয়ে দাঁড়াবে। নামাজটা একটা ট্রেনিং। হাত বাঁধার সময় কি বলছিলাম, এই যে এভাবে হাত মিলান, এভাবে দোনো হাত মিলাইছেন, এটা যেরকম সোজা এরকম সোজা থাকবে, এমনও হবে না, এমনও হবে না, এমনও হবে না। এটা দুই হাত মিলাইলে যেরকম সোজা থাকে এরকম। এবার এই বৃদ্ধাঙ্গুলি দোনোটা কানের লতি বরাবর নেন। প্রথমে একটু কষ্ট হবে, সোজা, হাত বাঁকা হবে না, এমন হবে না, এমন হবে না, একদম সোজা থাকবে। প্রথমে একটু কষ্ট হবে, এই যে এখানে একটু টান খাবে, এই বাস। এবার বৃদ্ধাঙ্গুলি এবং ছোট্ট যে কানিষ্ঠ আঙ্গুলি, এটা তার একটা বৃত্ত আঁকেন, এই যে কবজির উপরে বৃত্ত বানান, বৃত্ত। বাকি তিন আঙ্গুল উপরে বিছায়া দেন, হাড্ডির উপরে বিছায়া দেন। এবার কারো পেট বড় হওয়ার কারণে নাভির উপরে থাকবে, কারো স্বাস্থ্য স্বাভাবিক থাকার কারণে নাভির নিচে যাবে। যার যতটুকু যায় অতটুকু ছেড়ে দেন। এটা বানাইছেন, এটা এই যে একটা বৃত্ত বানান, তিন আঙ্গুল বিছায়া দেন, দেওয়ার পরে যার যতটুকু যায় নাভির উপরে থাকবে, কারো নাভির নিচে যাবে, যার যতটুকু যায়। এটা হচ্ছে নামাজের তাকবীরে তাহরিমা। এটা আজকে থেকে নিয়ে আগামীকাল পর্যন্ত এই পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নত বিতির মিলা একটু খেয়াল করে যদি 3 দিন পাবেন, চতুর্থ দিন আর খেয়াল করা লাগবে না, অটোমেটিক এটা অভ্যাস হয়ে যাবে। আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।